Welcome guys, welcome to Dey Bari. So আজকে আমরা ফাইনালি যাচ্ছি বারো ভূতের মেলায়। আমি এটার ব্যাপারে আগে শুনিনি, জানতামও না। আমাকে একজন কমেন্ট করেছে সেদিনকে যে তুমি বারো ভূতের মেলাতে ঘুরে আসো, সেই কমেন্টটা দেখছিলাম, দিয়ে আজকে ভাবলাম যে যাই।
কমেন্টে দেখছিলাম আমরা।
তো ফাইনালি যাচ্ছি আজকে। বাঘাযতীন নেমে ওখান থেকে অটো করে যাওয়া যায়, আমি দেখেছি কয়েকটা ভিডিওতে দেখলাম। তো ওখানে যাব, আর ওখানে মন্দির রয়েছে। মন্দিরে ঠিক কোন জায়গাটা আমি বুঝতে পারলাম না ভিডিও দেখে, তো ওখানে যাই, গেলেই বুঝতে পারবো। খুব পপুলার মেলা শুনেছি, বেশ ভিড় হয় শুনেছি।
ও যেতে চাইছিল না।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, রানি টিউশন পড়ে বললো দাদা চল যাই, এখন অলরেডি সাড়ে আটটা বাজে। সো চলো যাওয়া যাক, দশটা এগারোটা অবধি মেলাটা খোলা থাকে ভিডিওতে বলছিল। সো চলো। মা হচ্ছে কি কোথাও যেত না, এখন মা বলছে আমি যদি ভালো থাকতাম তোর সাথে যেতাম।
মানে তুই ফোন সাবধানে লক্ষ্য করিস, মানে সাবধানে সাবধানে আসতো না।
ঠিক আছে, তুমি সাবধানে থেকো তাহলে।
তোরা গেলে আমি আনন্দ, আমি আমি চলতেই না, আমি যাবো তোকে বলিস কিছু
আমরা তো বহু দিয়ে দেশ, আমরা তো বিদেশ ভ্রমণে যাচ্ছি, সাবধানেই তো যেতে হবে।
মেলায় যাবি তোর কি
না আগে, হ্যাঁ আগে তুমি কোথাও যেতে না, এখন তুমি
ও তোমার জন্য কি আনবো?
তোকে যাওয়া মেলায় যে তোরা আনে তোকে হ্যাঁ দিলি তো খাবো।
জিলিপি খাবে? না চ চ চ, দেরি হচ্ছে।
এলাম।
হ্যাঁ।
এসেই আমরা অটো পেয়ে গেছি, ফাঁকা থাকে এই সময়টায়। বাঘাযতীন নিয়ে জিজ্ঞাসা করলাম, বললো এখান থেকে অটো যায় Baro bhuter mela অবধি। আপাতত অটোর লাইনে দাঁড়িয়ে আছি, এখন অটো আসেনি। নিউজিল্যান্ডের খেলায় ছিলাম ইন্ডিয়ার সাথে, দুশো আটত্রিশ করলো ইন্ডিয়া। চলে এসেছি আমরা, ভিডিওতে দেখেছি যে এই সামনে এরকম লাইট থাকে, এই একটা দোকান রাস্তার উপরে গজা জিলেপি, আর রাস্তা দুধার থেকেই দোকান, মানুষজন কেনাকাটি করছে, প্রচুর পপুলার তো এটা। হচ্ছে গিয়ে মেন গেট, ছিয়াত্তরতম বর্ষ এবারে, প্রচুর পপুলার আর প্রচুর ক্রাউডেড। চলো ঘুরে দেখা যাক। এরকম ভিড়, এত বড় মেলায় লাস্ট গেছিলাম ওই মুকুন্দপুরে যে রথের মেলাটা ওখানে, তারপরে এই এলাম আর কি। আমি তাও ভাবছিলাম আসবে না, রানী বলছে চল চল। এই ভালো লাগে এরকম মেলায় আসে যেখানে অনেক লোকজন থাকে আর কি। তুমি এসে এই দোকানে চলে এসছে কাপ প্লেটের, প্রত্যেকটা মেলায় এক গল্প। এটা নিবি এখন, সুন্দর এটা কিন্তু, তাই না? দোকানের কালেকশন খুব সুন্দর, এত কিউট কিউট কালেকশন। এইটা দেখো,
এগুলোতে কি করে বাবা?
কে জানি কি করে আমি জানি না। এটা নুনদানি কাচের।
রানী এখন এই দোকানটা এসে স্টেনলেস স্টিলের বাটিগুলো দেখছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এইটা যেমন খুব সুন্দর, ওয়েটও ভালো। এই বাটিটা তো আমার হেভি লেগেছে, ইউনিক, একদম অন্যরকম। আমরা এই দোকানটা থেকে এইটা কিনলাম একটা, খুব সুন্দর একদম, এইটা আমার পছন্দ হয়েছে।
আর এগুলো কত করে? আর এই
আর একটা এইটা নিলাম। এই হামনদিস্তাগুলো কি সুন্দর দেখো, অনেকেই নেয় এরকম আদা ফাদা থেতলে দেওয়ার জন্য। তো এখানে যে চামচ আর খুন্তি কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর, যেমন এইটা দেখো, এইটা, তারপর এইটা তো সব থেকে ইউনিক লাগলো আর খুব কমফোর্টেবলও ইউজ করতে। বাটিগুলো দেখলে মা যা খুশি হবে আলাদা লেভেলের, কারণ মা এই ধরনের জিনিস চুল জমি জমি বিক্রি করে কিনে কিন্তু সেগুলো ভালো হয় না কোয়ালিটি, ওই জন্য একটু ভালো কোয়ালিটি দেখলাম মজবুত নিয়ে নিলাম। কত করে কড়াইটা? এই পুতুলটা সত্যিই সুন্দর। রানী এসে দাম জিজ্ঞেস করেছে তিনশো কুড়ি বলছে, কোয়ালিটি ভালো।
না, আমি ঘরে যাওয়ার পরে তোমাকে একটুখানি ইয়েতে নিয়ে গিয়ে আমাকে পুতুল কিনে দিস তো।
পুতুলগুলো এত শক্ত, এটা তো আরো কিউট, দে ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা কত?
ওয়ান হান্ড্রেড
এইটা কি দেখ,
আমার তো ভালো লাগে। আমার এই দোকানটা খুব ফেভারিট একটা দোকান মেলা, যে কোনো মেলায়। এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, আগের দিনও মেলায় দেখেছি, রুমে রাখলে দারুণ লাগবে। মেলা সবচেয়ে ক্রাউডেড দোকানের সামনে আমরা, জাস্ট ভিড়টা দেখো, জাস্ট উপচে পড়া ভিড়।
ফাঁকা পিঠে
আমরা একটা নিলাম ভাপা পিঠে।
এটা সুজি, আর এটা সুজি দিয়ে।
এটা কি দিয়ে তৈরি হয়? চালের গুঁড়ো দিয়ে। আর এই পুরটা কিসের? নারকেল আর গুড়। এই যে এখানে তৈরি করছে কাকু। ভালোই তো লাগছে, অল্প করে খেয়ে দেখ। হ্যাঁ একদম পারফেক্ট নিয়েছিস, পুরোটা নে বেটা, তুলতেই দেই পারো না, ফেলে দিচ্ছিস।
হুম,
ভালো না? আমি বললাম ভালো খেতে। ওখানে ওই যে গরম গরম ক্ষীরের পাটিসাপটা তৈরি করছে, আর আমি একটা নিয়ে নিচ্ছি, একদম গরম। ধর একবার, ধর এটা, ধর একবার, দেখ হাতটা ভাত কত গরম দেখ। ভাপা পিঠে পাটিসাপটাকে এখন এই দিকটা এসছি। অনেক ধরনের পিঠে রয়েছে, এটা দুধ চষি পিঠে, দুধ পুলি, দুধ সাজ। আর ওখানে আমি বলেছি একটা ওই যে ক্ষীর পুলি দিতে। দেখি ক্ষীর পুলিটা কেমন খেতে, খেয়ে দেখ। তুই বেশি খাস না এসব, এটা খেয়ে দেখি কেমন।
ভালো
আরে মোটামুটি ভালো, মিষ্টিটা কম লাগছে, ভিতরে পুরটা
ভিতরটা কিসের পুর?
ক্ষীর মনে হয়। পাটিসাপটা মিষ্টি ঠিক আছে নাকি কম? ভালো লাগছে।
হ্যাঁ, ভিতরে ক্ষীরের যে পুরটা ওটা হচ্ছে অতটা ভালো নয়, পুলির মতন। ভাপা পিঠাটা খুব ভালো খেতে, নারকেল পাটিসাপটাটা ভালো খেতে, কিন্তু ক্ষীরের পুরটা আমার অতটা ভালো লাগছিল না। রানী এটা চড়ার কথা বলছে, কিন্তু এসব আমার দ্বারা হবে না। নাগরদোলনা চড়ে যে এক্সপিরিয়েন্স, তারপরে রানী আমাকে জোর করে এইটাই উঠিয়েছিল একদিন। আমি আর জীবনে এইসব উঠবো না। এই দেখ,
হ্যালো।
এইটা আমার লাইফ টাইম রিগ্রেট যে কোনোদিন উঠতে পারিনি। তারপরে এইটাও, এটাও আমি কোনোদিনও চড়িনি। এই দেখ কি এনজয় করছে দেখো।
খিচুড়ি না ভাত।
এক একটা স্টিক একশো টাকা করে।
হ্যাঁ,
বাট ও বলছে খাবে না, তুই না খেলে আমি একা এতগুলো খেতে পারবো না, পিঠে খেয়েছি পেট ভরে গেছে। রানী খেলে আমি খেতাম,
আমি কি করে খাই এইসব জিনিসপত্র? বাইরের দাও।
ভালো লাগছে।
কালকে চিকেন খেয়েছি।
এই দেখো গরম গরম হচ্ছে এখানে।
খা না তুই।
এই রাইডটার কাছে নিয়ে এসছে, এটা কি কি হয়?
এটা গোল গোল করে ঘুরে তোর মাথাও
আর আমি গোল গোল করে ঘুরতে থাকবো। এই রাইডটা কি হয় সেটাই দেখতে এসছি। রানী বলছে গোল গোল করে ঘুরে ঘুরলেই আমি শেষ। রাইড চড়ার জন্য ঝামেলা করছে, আমি রাইড করতে পারবো না।
ব্যাং শুধু
ফাইনালি এসছে পছন্দের দোকানে।
একটা ট্যাবলেট কিনে দিলাম,
ও যদি এইগুলো কেনে আমি ওকে বলছি তাহলে এইটা যদি পড়িস বা এইটা
এটা ক্যাপসুলের মতো কি
খারাপ, এইসব স্টাইল দরকার।
সবাই আর আর এই দোকানে
ওই দেখ ওইটা কি, ওরে বাবা, আই কত ভিড় দেখো। এটা উঠলে আমাকে আর বেঁচে মানে বাড়ি নিয়ে যাওয়া যাবে না এটা যদি আমি উঠি। এটা মানুষ না, এটা ভগবান রে। এখন এই রিং নিতে এসছে, কিন্তু রিং ওর হাতে পছন্দ হলো, হাতে হচ্ছে না। এই দোকানে চাবি রিং গুলো খুব সুন্দর, ডোরেমনেরটা বেশ ভালো লাগছে। এটা কত কিউট, এইটা একদম ইউনিক, এইটা না
না বেকার তোর রিং আছে, বেকার টাকা নষ্ট।
ডোরেমনটা কি সুন্দর রে। দেখ তেড়ে দিয়ে যাচ্ছে আমাকে। চর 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 যা, আমি দাঁড়িয়ে আছি।
এইটা তোর না,
না রে তোর মাথা খারাপ, মানুষের চড়ে এইসব, যারা চড়ে তারা সাক্ষাৎ ভগবান। কাবাব খাবি? কি সুন্দর ধোয়া উঠছে কাবাব থেকে।
কালকেই চিকেন খেয়েছি, আবার
পাপড়ি চাট যাই বলছি এরম না না, আইসক্রিম আমুলের।
আইসক্রিম খাবো এখন এখান থেকে না, বাড়ি যাওয়ার সময় মায়ের জন্য নেবো।
এখন এসছি বেলুন টিপ করতে, পাঁচটা কুড়ি টাকা। বাবা একটা সবুজ সবুজ সবুজ, হলুদ না সবুজ, সবুজ
ব্লু হবে না, হবে না রে। হ্যাঁ হয়নি।
বেকার একটা বেলুনও ফাটেনি।
আমি কটা মেরেছি?
চা খাবি? চা দুটো দুটো চা খাবি চায়ালা থেকে।
না চা এলা থেকে চা খাবো না, তুই বাড়ি চল, রাত্রি দশটার সময় চা খাই নাকি?
রানী এখন এসে চুড়ি দেখতে, আরে হাতে তৈরি সব কটা গয়না, একদম অন্য ধরনের ইউনিক একদম প্রত্যেকটা জিনিস। রানী যেটা চড়বে সেটা আমার চড়তে ইচ্ছা করছে না, আমি ভাবছি ট্রেনটা একটু চড়বো, রানী বলছে না ও চড়বে না।
তোরে কি হয়, বলদের মতো ঘুরবে শুধু।
এই জিনিসটাই প্রথমবার দেখলাম মেলায়, একদম ছোট নাগরদোলনা বাচ্চাদের জন্য। টুপি পাপড় আর স্মাইলি পাপড়। দশটা পঁয়ত্রিশ, বাড়ি যাবো, তার আগে মন্দির ঘুরে যাই। রানী নিজে কিছু খাচ্ছে না, আমাকে বলছে খা খা, তুই খা না, তুই খা, এই করছে মেলা জুড়ে। ও না খেলে আমি খেতে পারি, ও কিছু খেলে একটু আমি খেতে পারি।
না আমি তো বাইরের কিছু খাই না।
এই যে মন্দির, এখানে পুজো হয়, সেই উপলক্ষেই মেলা। লেখাও আছে বারো ভূত দ্বাদশ অবতার মন্দির। এই বন্ধ হলো সবে। আর এখানে হচ্ছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের বারোটা অবতার রয়েছে, আর মাঝে হচ্ছে মা বনদুর্গা।
এটা একটু দিয়ে দাও না।
আমি একটা ভিডিওতে দেখছিলাম যে বুড়িমাও বলে ওনাকে, যে উনি বললো তো বনদুর্গা, তো হাঁসের ডিম দিয়ে সম্ভবত পুজো হয় বলছিল। ওখানে মা হচ্ছে কি বনদুর্গার মনে পুজো হচ্ছে, বুড়িমা আর কি।
হুম হুম হুম
এটা কি যজ্ঞ হচ্ছিল এখানে নাকি?
হ্যাঁ।
একটু দেরি হয়ে গেল, ওই জন্য মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না। যাই হোক, পরে যখন আরেকবার আসবো মন্দিরের ভিতরটা ঘুরে দেখবো।
চুলটুকু বড়
জিলাপি কত করে? ওর কালার ভালো লাগছে না নাকি মেলার ভিতর দিয়ে নেবে, এখানে সব জায়গায় একই, ও জানে না সেটা। এখন ওয়েট করছি, জিলাপি ভাজছে গরম গরম, রানী এখান থেকেই নেবে। সামনের দোকানটা ভিড় দেখো কত। যাওয়ার আগে এখন এই বাদাম নেবো। কত করে বাদাম কাকু? এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি অটোর জন্য, দেখা যাক ফাঁকা অটো আসে কিনা। অটো স্ট্যান্ডটা মনে হয় ওই পারে, কারণ অটো যাচ্ছে না অটো স্ট্যান্ড অব্দি। বাঘাযতীন যাবে? বাঘাযতীন বস বস বস।
বড় কিছু খাওয়া হয়নি, আর অনেক দেরি করে এসেছি আমরা।
সাড়ে আটটা, আমার কথা আগে আসবে।
আরো সন্ধ্যাবেলা আসতে হবে, এত বড় মেলা ঘোরার জন্য সন্ধ্যাবেলা আসতে হবে।
আমরা অটো করে এসেছি বলে বাঘাযতীন আমাদের এই মোড়ের এখানে নামিয়ে দিয়েছে। উনি সম্ভবত ড্রিঙ্ক করেছিল, যাই হোক বলছে যে না স্টেশন অব্দি যাবেন, এটাই বাঘাযতীন। এখন এখান থেকে আবার অটো করে যেতে হবে, কারণ অতটা হেঁটে যাবো না। অটোটার উপরটা জাস্ট দেখো, ফল সিলিং করা, তাই না? ফল সিলিং এরকম কালার লাইট দিবি
বাবা কি ভালো লাগবে।
না? আমার ঘরে একদম সিম্পল সাদা আর ঘিয়ে কালারে হেভি লাগছে কিন্তু অটোটা।
বাবা কিন্তু তোর ঘরের এটা খুব পছন্দ হবে জানিস, এখন বুঝতে পারছে না তোরটাই বেশি বাবা।
বাবা টাকার জন্য বলছে। কম্পিত তনু দল মুঞ্জিত বাদল মুঞ্জিত শ্যামল মালা। ফাঁকা বাঘাযতীন স্টেশন, অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা পঁচিশ। এই এলো লক্ষ্মীকান্তপুর লোকাল, এটা মানে লাস্ট ট্রেনের আগের ট্রেনটা।
হ্যাঁ হ্যাঁ
রানী এসেই হচ্ছে গিয়ে এখন ডাল সিদ্ধ বসিয়েছে। আর ঘর দেখি গন্ধে আলো হয়ে গেছে না, ফুলকপির গন্ধ কিছু, আবার দেখি ব্রোকলি পেয়েছি। এত তেল দিয়েছে, মা বলছে সেদ্ধ হচ্ছিল না, কত তেল দিয়েছে দেখো, জাস্ট তেলটা দেখো।
ওই জন্য জন্মের
ওর দোলনা চড়ে আমি জীবনে একটা বড় ভুল করেছি। সেকেন্ড ভুলটা করেছি নবদুর্গাতে রানীর জন্য ওই যে নৌকার মতন গুলো, ওরে বাবা মনে হচ্ছে প্রাণ বেরিয়ে আছে, পায়ের নিচে কিছু নেই, শীতল হয়ে যাচ্ছে, সে অন্য একটা অনুভূতি। আমি ভাই ওসব নেই। সো যাই হোক, বেশ ঘুরলাম, মজা করলাম, ভ্লগটা শেষ করছি। খেয়ে দিয়ে এবার শোবো। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কারা কারা এই মেলায় গেছো জানিও, আর যদি কি না গিয়ে থাকো তেইশে জানুয়ারি অব্দি আছে, তেইশে জানুয়ারি মানে তো ভিডিওটা যখন আপলোড হবে অলরেডি তখন মেলা শেষ। সো নেক্সট টাইম যেও তোমরা। চলো টাটা।